রাতের বেলা এভাবে দেখানো হয়। বড় ভাইদের হুন্ডা বাইকের চাবি রাখার জন্য ডিসকাউন্ট দেওয়া হয়।
ডিসকাউন্ট করে দেবেন।
এখানে যাই নেবেন তাই 50 এক জোড়া। দেখেন এগুলো পাথরটা উঠবে না, কালারও ডিসকালার হবে না। ব্র্যান্ডের ব্যাগ আছে।
চলে এসেছি বাণিজ্য মেলার Happy Day প্যাভিলিয়নে, সে চায়না এবং থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা অনেক অনেক কালেকশন। ভিডিওটি শুরু করছি, আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক।
আর বাচ্চাদের হাত ঘড়ি হচ্ছে 300 টাকা। আর এগুলো হচ্ছে 350, 450, 350। বাচ্চাদের খেলনার জিনিস রাতের বেলা এভাবে দেখানো হয় আর দিনের বেলা এভাবে চোখ দিয়ে দেখা হয়।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনাদের। তারপর
আর এগুলা বড় ভাইদের হুন্ডা বাইকের চাবি রাখার জন্য বাইকের রিং, চাবির রিং, এগুলা 450 টাকা, 400 টাকা রাখা যাবে ডিসকাউন্ট হিসেবে, যেহেতু মেলা শেষের পর্যায়ে। এগুলো মাত্র 250 টাকা, দুইটা নিলে 400 টাকা রাখা যাবে। আর এগুলো কিউট কিউট, এগুলো 250 টাকা। দেখেন লাভ, বড় ভাই বড় আপুদের 14 ফেব্রুয়ারি লাগবে, এগুলো 200 টাকা রাখা যাবে। এখানে আরো আমাদের চাবির রিং আরো আছে, এগুলো ডল মেয়েদের বাচ্চাদের বেশি পছন্দ হয়, এগুলো 200 300 টাকা করে। এরপরে এগুলা ব্যাগের সাথে এবং চাবির রিং হিসেবে ব্যবহার করা হয়, যেটা নিবি 350।
যেটা নিবে 350।
যদি বেশি নেয় শেষের দিকে ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দেওয়া হবে, কারণ মেলা শেষ হয়ে আসছে, যদি 3-4টা নেয় তাহলে ডিসকাউন্ট আছে।
দেখা যায় ডিজাইন।
আর এখানে বাচ্চাদের স্কুল ব্যাগের সাথে চাবির রিং, সুন্দর সুন্দর সুপারম্যান পছন্দের, এরপর ডাইনোসর, জোকার, এগুলা সব 250, যেটাই নেবে। বেশি নিলে ডিসকাউন্ট দেওয়া হবে।
ডিসকাউন্ট করে দেবেন। এত সুন্দর ডিটেইলিং জিনিসগুলো।
জি, এগুলা জোড়া 100 টাকা। বাচ্চাদের ছোট্ট সোনামণিদের দেখেন এখানে অনেক নতুন নতুন কালেকশন আছে। এখানে এগুলা ব্র্যান্ড, এগুলা 200 টাকা করে, এগুলা 200 টাকা, এগুলা 150 টাকা, সব চুলের ব্র্যান্ড। জি, এগুলো মাথার পিছে যে খোপা বাঁধায়, এগুলা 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 ছোট ছোট চুল বেনি করে যারা কাঁকড়া দেবে তাদের জন্য এগুলা। এগুলা দেখেন,
প্রাইস গুলো বলে দেন।
এগুলো মাত্র 50 টাকা পিস। এগুলো 100 টাকা, এগুলো 100 টাকা, এগুলো 150, এগুলো 100। এখানে মোটামুটি আয়ত্তের ভিতরে আছে সব জিনিস। এখানে সব 100 টাকা, 150 টাকা, আর এগুলো সব 50 টাকা করে।
এখানে যা নেবেন তা 50 টাকা করে।
জি, এখানে যাই নেবেন তাই 50, এক জোড়া ইয়ে 50 টাকা ক্লিপ। আর বাচ্চাদের সুন্দর সুন্দর কাঁকড়া আছে, এগুলো 100 টাকা।
নিতে পারবে। দেখেন এগুলো খুব সুন্দর সুন্দর আয়ত্তের ভিতরে আছে প্রাইস গুলো। আর শেষের দিকে তো ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের বসুন্ধরা সিটির থার্ড ফ্লোরে দোকান আছে, Happy Day আড়ংয়ের সামনে। এদিকে দেখেন বড় আপুদের জন্য ভালো ভালো কাঁকড়া কালেকশন গুলো আছে। এগুলো প্রাইসটা 250, 200 টাকা বিভিন্ন রেটের। দেখেন সুন্দর সুন্দর থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা থাইল্যান্ড থেকে আনা। পিছনে এগুলা মাথার ব্র্যান্ড, মাথার খোপা। এগুলো দেখেন, এই কাঁকড়া গুলা দেখেন, এগুলো পাথরটা উঠবে না, কালারও ডিসকালার হবে না, যেমনি পাথর এমনি থাকবে। আর এখানে বাচ্চাদের ব্র্যান্ড আছে মাথার, এগুলো কাঁকড়া। আর ভালো ভালো ব্র্যান্ডের ব্যাগ আছে আপুদের জন্য। এটা 550 মাত্র, অনেক ভালো কালেকশন। এটা মাত্র 1100 টাকা। দেখেন ব্যাগগুলা, এগুলা 2550। এগুলো সব থাই প্রোডাক্ট, চায়না না। এভাবে অনেক ভালো ভালো ব্যাগ আছে বিভিন্ন প্রাইজের ব্যাগগুলা দেখেন, স্কুল ব্যাগ বাচ্চাদের বিভিন্ন প্রাইজের আছে, 2550 থেকে শুরু করে 1900 টাকা, 1050 টাকা। অনেক ভালো ভালো ব্যাগের কালেকশন আছে। বাইরে গিয়ে দেখতে হন আমাদের এগুলো সব থাই এবং চায়না। এখানে 1900 থেকে শুরু করে 31 পর্যন্ত ওয়াটারপ্রুফ সব, ওগুলো ওয়াশ করলেও কিছু হবে না, গ্যারান্টি করা প্রোডাক্ট। এখানে দেখেন অনেক ডল দিয়ে অনেক সাজানো, অনেক সুন্দর একটা ব্যাগ। আর ছোট্ট বাচ্চাদের স্পাইডারম্যান, এটা মাত্র 1050। শেষের দিকে আসলে ডিসকাউন্ট আছে, এটা মাত্র 1050। এটা নিলে নিতে পারবে, বাচ্চাদের খুব পছন্দের একটা ব্যাগ। এগুলা দেখেন, এগুলো 150 টাকা মাত্র, কাউকে গিফট দিলে দেওয়া যাবে, পছন্দ লাগবে। এগুলা দেখেন 250 করে, 350, 450। এই দেখেন হাতিগুলা দেখেন,
এবং লেগিংস কেনাকাটা
অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের। আমাদের বসুন্ধরা সিটিতে দোকান আছে, থার্ড ফ্লোর, Happy Day.
এখনই আমাদের
চাইলে ওখানে গিয়ে ওগুলা নিতে পারবে মেলা শেষ হলে।
ঢাকা আন্তর্জাতিক banijjo mela উপলক্ষে অনলাইনে চলছে সর্বোচ্চ 50% পর্যন্ত
এগুলা দেখেন। আর এখানে ঘড়ির কালেকশন গুলা দেখেন, ব্যাগের কালেকশন আরো আছে ভাইয়া।
পণ্য, যেমন জ্যাকেট,
ঘড়ির কালেকশন গুলো, এগুলো 550, এটা 300 টাকা মাত্র। এটা 550, এটা 650, 750, 650, 650। তো thank you ভাইয়া, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।